আচ্ছা, আমি তো দই খাবো বলছিলি, এ কোথা দিয়ে চলে এলো? আমরা দই খাবো, তুমি কি দই খাবে?
হ্যাঁ, আমি খাবো।
ওকে ওকে তো দেবো না, আমার দুজনই খাবো। দাঁড়াও, আমি দইটা বের করি, দইটা বের করি। আমরা তো দই খাবো। কি দারুণ টেস্ট। আহ, তুই কি খাবি? আমি আমার খাবো, তুই কেন খাবি? তুই খাবি? তুমি দই খেতে চাও? তুমি দই খেতে চাও?
তার বাটি একটু দে, বাটি একটু দে।
পড়ে যাচ্ছে। কেমন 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 খেতে, কেমন? ভালো খেতে, ভালো খেতে। আরো খাবে? আরো খাবে? এই তোমার কুট্টুস, তুমি কি আরো খাবে? নাও, চামচ নিয়ে পালাও। আর খাবি না? পজ করে দাও। আচ্ছা।
চোখ টোক জ্বলে।
আচ্ছা।
হুম।
কি দারুণ টেস্ট। খেয়ে নি বাবা, একজন তো খাবে না বলেছে। খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে? দাও, একটা টিস্যু দিয়ে দাও, টিস্যু দিয়ে দাও। না, একটা হাম্পি দে, হাম্পি দে, একটা হাম্পি দে। দেখো না, তুই পুরোটাই খাবি। কি অবস্থা, কি ছুঁচো রে বাবা, এ কি ছুঁচো রে বাবা, শুধু কামড়াবে আর দই খাওয়ার বেলা আছে। দেখো কিরকম খাচ্ছে, দেখো। আমি আর একটু খাইতাম, তো খেয়ে নিলে কেন? আর একটু তো আমি খেতাম। আর খেতে হবে না, ছাড় ছাড় ছাড়, আর খেতে হবে না। এবার আমি খাই, এবার আমি খাই। আহ, তুই খাবি? তুই কি খাবি?
তাকে একটু শান্তিতে খেতেও দিবি।
বদমাইশ, এত বেলা দেখো কি শান্ত, আর না হলে এত বেলা যদি তার মুখের সামনে কেউ গেছে, হাউচ কাউচ ধরে ফেলবে, পুরো পুরো কামড়ে দেবে হাউচ করে। নাকে কি লেগেছিস? ওই দেখো।
মুছে দিবি ওগুলো, গোটা ভিজাই টিজাই।
খাও।
আচ্ছা, ওটা ভাতটা নিচে দিয়ে দে, খাও।
যাও, ভাতটা নিয়ে যাও, নাও ভাতটা নিয়ে যাও, দাও দাঁতে করে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
না ধরে থাকবে।
তুমি নিয়ে যাও, নিয়ে যাও, দাঁতে করে নিয়ে যাও, মুখে করে নিয়ে যাও, নিয়ে যাও।
না, ধরে থাক, ধরে থাক, ওর নিচে লেগে আছে।
ধরে থাকলেই খাবি, কি বদমাইশ। নিয়ে যাও দাঁতে করে, নাও নাও নাও। কার মাল কে খায়? নিয়ে এলাম একজনের জন্য আর খেলো আরেকজন। মুখটা ঢুকিয়ে দিচ্ছি।
নাকে নেই তো
মুখে ঢুকিয়ে নিচ্ছে, ওই চেটে চেটে খেয়ে নিচ্ছে। বাবা কি বদমাইশটা কম নাকি।
ভেঙে গেছে নাকি?
না না ভাঙেইনি, গোটাই আছে। এদিকে নিয়ে আয়। ওই বদমাস, একে ফেলে টেলে কিরকম খাচ্ছে শুধু দেখো। ও বাবা, এটা কি খাবার হচ্ছে? ছেড়ে দে, আর খেতে হবে না, আর নেই তো ওটাতে, ছেড়ে দে, ছেড়ে দে, চলে আয় এদিকে। এই দেখো খাটের তলায় ঢুকে যাচ্ছে। এই চোর নিয়ে চলে যাচ্ছে, এই চোর রে, চোর রে। এই দেখো বস্তা টস্তা কোথা দিয়ে টেনে আনছি, বস্তার উপরে দিয়ে তো খাচ্ছি। কি চোর রে তুই। এই দেখো ভাঁড় নিয়ে কোথায় কি করছে, কামড়াচ্ছে ভাতটা। ওই বদমাইশ, আরে আর নেই রে বাবা ভাঁড়ে। ভাঁড়টাকে কি করেছে দেখো, পুরো পরিষ্কার। ভগবান কি বজ্জাত, হাড়ে বজ্জাতে একটা। ছেড়ে দে। আরে নেই রে বাবা ওটাই। কি করছে এবার? রেখে দে, ওটা নেই তো, ছেড়ে দে ওকে। টেডিগুলো কি কি করেছে রে ভগবান। ওখানে একটা পড়ে আছে, অত্যাচার করতে হবে। এখানে একটা পড়ে আছে, ওইখানে বেলটাকে নিয়ে চলে এসেছে, কোথা দিয়ে জামাটাকেও টেনে এনেছে। পুরো ঘরটা, এটা কি বাড়ি আমার? গোয়াল ঘর করে দিয়েছিস তুই। কি রে, যাই পাবে তাই টেনে আনবে উনি। একটা বজ্জাত, একটা বজ্জাত, হাড়ি বজ্জাতে। আর নেই, ছেড়ে দে তো তুই। আরে বাবা নেই রে ভগবান। লাস্টে কামড়ে কামড়ে খাচ্ছে দেখো, লাস্টে কামড়ে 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 খাচ্ছে। মানে ওটাকে কি পেয়েছিস তুই? কি ভগবান, শুয়ে গেছে দেখো, ওইটা ভাতটা নিয়ে শুয়ে পড়েছে সত্যি।